Rajrajeshwari Rani Bhabani ধারাবাহিকের আজকের পর্ব এপিসোডের শুরুতে দেখা যায়, রানী ভবানীকে পালকিতে করে নিয়ে যাওয়া হচ্ছে তার মায়ের গ্রাম নবীনপুরে। মাঝপথে ছোট কুমার সত্য মজা করে যুবরাজ রামকান্তকে বলে, কান্ত দাদা, পালকি থামিয়ে বৌরানীর সাথে একটু কথা বলবে নাকি? যুবরাজ বিরক্ত হয়ে উত্তর দেয়, সবসময় ইয়ার্কি করতে হবে? দেখছ তো চারপাশে কত মানুষ। তখন রামকান্তের পিসেমশাই বলেন, পেটে খিদে থাকলে আর মুখে লজ্জা করলে চলে না, চাইলে পালকি থামিয়ে কথা বলেই নাও। পালকির ভেতরে ভবানী নিজেই ভাবতে থাকে, যুবরাজকে বুঝতে পারি না, এত লোকের মাঝে কেন সে সবসময় আমার দিকেই তাকিয়ে থাকে। সবাই নিয়ে হাসাহাসি করলেও আমি তাকে নিয়ে স্বপ্ন দেখি, অথচ হয়তো তার মনে আমার কোনো জায়গাই নেই। এখনও সে শৈশবের খেয়ালে আটকে আছে। অল্প সময়ের মধ্যেই ভবানী আর যুবরাজ পৌঁছে যায় নবীনপুরে। সেখানকার মন্দির ঘরে ভবানীর বাবা মা পূজা করছিলেন। ভবানীর বাবা বলেন, গিন্নি, মনে আছে তো, আজ আমি মা ভবানীর আরতি করব। প্রদীপ এগিয়ে দিয়ে মা বলেন, এই নাও, আজ সারা দিন পূজা করো। এরই মাঝে নায়েদেশে খবর দেয়, নাটোরের রাজপুত্রা যুবরাজ রামকান্ত নবীনপুরে এসেছেন নেমন্তন্ন দিতে, আর সঙ্গে মা ভবানীও আছেন, তাই গ্রাম জুড়ে ভিড় জমেছে। এটা শুনে ভবানীর বাবা অবাক হয়ে ঠাকুরকে বলেন, আমি নাম নিলেই যে আমার ভবানী হাজির। এরপর ভবানী ছুটে এসে বাবাকে জড়িয়ে ধরে। অন্যদিকে মা খড়িমাকে ডেকে বলেন, রাজবাড়ি থেকে সবাই এসেছে, তাড়াতাড়ি নানা রকম রান্না শুরু করো। পরের দৃশ্যে যুবরাজ রামকান্ত ভবানীকে জিজ্ঞেস করে, তোমার সখী কোথায়? তখন দরজার আড়াল থেকে শিবানিয়া অভিমান করে বলে, সে তো গেল আর কোনো খবরই দিল না, আমি আর তার সামনে আসব না। ভবানী কাছে গিয়ে বোঝায়, আমি অনেক দিন পর এলাম, তুই কি মুখ ফিরিয়ে নেবি? শিবানিয়া হাসি মুখে উত্তর দেয়, তুই সামনে এলেই তো রাগ গলে যায়। তারপর দুজন একে অপরকে জড়িয়ে ধরে। পরবর্তী দৃশ্যে দেখা যায় যুবরাজ রামকান্ত, ছোট কুমার সত্য, দয়ারামরা একসাথে জঙ্গলের মন্দিরে যান রাজ্যাভিষেকের নেমন্তন্ন করতে। সেখানে গ্রামের মোড়ল খবর দেয়, শুনেছি নাটোরের রাজপুত্র যুবরাজ নবীনপুরে নেমন্তন্ন এসেছেন। হঠাৎ আশ্চর্য মিয়া উপস্থিত হয়। রামকান্ত অবাক হয়ে বলে, আপনি এখানে? আশ্চর্য মশাই উত্তর দেন, আমার মেয়ের শ্বশুরবাড়ি এই নবীনপুরে, তাই এসেছি। এদিকে ভবানী সবার খাবারের ব্যবস্থা করছিল। মা তাকে বলে, মা, আসনগুলো ভালো করে দেখে নে, রাজবাড়ির মতো এত জায়গা নেই এখানে। ভবানী মাকে আশ্বস্ত করে, মা, যুবরাজ তো আগে থেকেই এসেছেন, তিনি কোনো অভিযোগ করবেন না। শিবানিয়া মজা করে বলে, খুড়িমা, ভবানীর সামনে থাকতেই বৌরানীর কথা বললে দেখো কেমন লজ্জায় লাল হয়ে গেছে। ভবানী রাগ করে শিবানিয়াকে মারতে গেলে হঠাৎ যুবরাজের সাথে ধাক্কা লাগে। দুজনের চোখাচোখি হতেই চারপাশ স্তব্ধ হয়ে যায়। ভবানীর মা উদ্বিগ্ন হয়ে বলে, যেটার ভয় করছিলাম সেটাই হলো। ছোট কুমার সত্য হেসে উত্তর দেয়, এতে ভয়ের কিছু নেই, যুবরাজ সবসময় এমন করেই বৌরানীর দিকে তাকিয়ে থাকে। এরপর সবার সাথে খাবার খেতে বসেন যুবরাজ। দয়ারাম বিস্ময় প্রকাশ করে বলেন, বিশ্বাসই হচ্ছে না, আচার্যমশাইয়ের মেয়ে এখানে শ্বশুরবাড়ি পেয়েছে। ভবানী শিবানিয়াকে বলে, তুই তো ওদের বাড়ি চিনিস, আমাকে একবার নিয়ে চল। তারপর তারা দুজনা আশ্চর্যের মেয়ের বাড়িতে যায় এবং ভবানী তাকে নেমন্তন্ন জানায় রাজ্যাভিষেকের অনুষ্ঠানের জন্য। শেষ দৃশ্যে যুবরাজ রামকান্ত রানী ভবানীকে নিয়ে রাজবাড়িতে ফেরে। তখন বড় ঠাকুরমা কটাক্ষ করে বলেন, চৌধুরী জমিদার বাবু যে গতবার তো দই এনেছিলেন, এবার দেখি খালি হাতে এসেছেন মেয়ের শ্বশুর বাড়ি।